হাইলাকান্দিতে ফের ভাঙল নদীর বাঁধ। আলগাপুরের উত্তর নারায়ণপুরে কাটাখাল নদীর বাঁধ ভেঙে হু হু করে ঢুকছে জল, প্লাবিত বিস্তীর্ণ এলাকা।
ও কিতার লাগি ভাঙ্গিছে ইনো?
ইনো তো এনডির বান তারা মাটি ফেলাইতে দিছেন না উত্তর মানছে আর বুঝছেন, মাটি না ফেলানোর কারণে আজ হলো অত অবস্থা দেখো।
তা কিতা ফ্লাড কন্ট্রোলের গাফিলতির কারণে না?
জি জি হয়। আর ও দেখো না, স্কুল স্কুল পুরো ডুবিয়ে যায়, মানুষের কত কষ্ট চলে গুরু।
মানুষের ঘর বাড়ি বুলাইয়া যার, স্কুলও বুলাইয়া যার।
হাইলাকান্দিতে একের পর এক বাঁধ ভেঙে মারাত্মক রূপ ধারণ করছে জেলায়। এবার আলগাপুর বিধানসভা কেন্দ্রের উত্তর নারায়ণপুর গ্রামে কাটাখাল নদীর বাঁধ ভেঙে যাওয়ায় মারাত্মক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পুরো উত্তর নারায়ণপুর অঞ্চল বন্যার কবলে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। আতঙ্কে ভুগছেন বন্যাক্রান্তরা। আশেপাশে একাধিক গ্রামে জল প্রবেশ করায় গ্রামবাসীরা গৃহবন্দী হয়ে পড়েছেন।
কন্ট্রাক্টরে আইয়া দিয়ে দিছে বাঙ্গাত বাঙ্গা।
কন্ট্রাক্টরে
ইঞ্জিনিয়ারে না করছে আর দিও না।
শুকনার দিনে এই কাজ করছে না নান বাড়ি
না, আর এটাও এলকু বাড়ি সাথ করে,
এই ওখান কষ্ট ঘর বাড়ি সারা লইয়া আর কি।
এলকু সারা মানুষের ঘর বাড়ি লিয়ে যার গিয়া
তেমন দিন থেকে এটা এই বানা এই বাঙ্গিটার সমস্যা।
বাঙ্গিবার বছর হয়ে যাচ্ছে।
প্রায় ছয় মাস হয়ে যায়।
খাম ইয়া জোর ধরছে না নি, মানে শুকনার দিন খাম ধরছে না,
না না, খাম তো আগে ধরিলে এন্ডে খাম গেলে এটা হঠাৎ দুই ঘন্টার ভিতরে গেল গিয়ে দুই দুই নল জায়গা গেছে গিয়া দাবি গেছে। এর বাদে তো কমপ্লেন করা হয়েছে, আইয়া দেখছে আর এর বাদে যাই হোক কন্ট্রাক্টরে ও মুহূর্তে মানে অতদিন আইসেন না, ও কয়েকদিনের ভিতরে আইয়া কাম বাড়িছে, মেঘ পড়ছে, কাম করছেন।
বারিশাতে ইয়া।
কাম করতে গিয়া ধরিলা পারছেন না, মাঝে সেইবার দম লইছে, সেইবার বা আইছে বালা মানে পুরা দুই দিন রইছে আইছে না বাদে একটা বাধা পড়ে গেছে, কয়েকজনে বাধা দিলেইছেন মাটি আনতে তারা খসাইতে মাটি দেওয়া লাগে। এর বাদে বা ও তার কারণে বাদ হয়তো রাস্তাটা কমপ্লিট হয়ে গেল।
ও কামটা বাদল বাদল দিতা দেখলাম কাম তো কিলা হইব।